এবার মোদিকে আর টিকিয়ে রাখা যাবে না। মনে হচ্ছে নেপালের পরবর্তী টার্গেট হচ্ছে ভারত। এর কারণ হচ্ছে আন্তর্জাতিক বিশ্ব থেকে ডাক দেয়া হয়েছে ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে, এবং ভারতে যে বিপ্লবের ডাক এসেছে এবং বিভিন্ন অঙ্গরাজ্যে জেনজিরা যে আন্দোলন শুরু করতেছে, আমার কাছে কেমন যেন মনে হয় অন্তত এবার আর মোদিকে ক্ষমতায় টিকিয়ে কেউই রাখতে পারবে না। আমি যখন এই আন্তর্জাতিক বিশ্ব নিয়ে পড়াশোনা করতেছিলাম, সংবাদগুলো নিয়ে স্টাডি করতেছিলাম, আমার কেমন যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীর সেই হাদিসটা মনে হচ্ছে যে অল্প দিনের মধ্যেই এটা বাস্তবায়ন হয়ে যাবে। আপনারা দেখবেন ইউরোপীয় কূটনৈতিক গুন্থার ফেলিঙ্গার, তিনি একটা ভারতের জন্য নিজে রোডম্যাপ করেছেন। সেখানে দেখিয়েছেন শিখদের জন্য আলাদা রাষ্ট্র হবে এবং প্রত্যেক ধর্ম বর্ণর বিশেষে সেখানকার প্রত্যেকটা প্রভিন্সকে, স্টেটকে আলাদা আলাদা করে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আমি যখন এই ইউরোপীয় ইউনিয়নের এই লোকটার বক্তব্যকে হাদিসের আলোকে মিলালাম, আমার মনে হচ্ছে যে অচিরেই আল্লাহ পাক মনে হয় তার নবীর বলে দেওয়া সেই ভবিষ্যৎবাণীকে আল্লাহ পাক কার্যকর করতে যাচ্ছেন। এবং ভারতের যেই যেই জায়গায় জেনজিরা এবং সাধারণ মানুষ যেইভাবে ফুঁসে উঠেছে, সবাই বলতেছে যে মোদি কখনো শুধুমাত্র মুসলিম বিদ্বেষী না, এই চাওয়ালার টার্গেট হচ্ছে সে ওখান থেকে মুসলিমদের উৎখাত করে এর পরবর্তীতে হিন্দুদের যে চারটা ভাগ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এদের মধ্যে তখন সে পারসেপশন করে তিনি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য একটা বৈষম্য সারা জীবন সে সবসময় টিকিয়ে রাখার চেষ্টা করবে। এটা সত্যি কথা। এর কারণ হচ্ছে তার উদ্দেশ্য মোটেই ভালো নয়। তিনি যেইভাবে করে মুসলমানদের উপরে এবং গোটা বিশ্বের সবচাইতে বড় জালিমরা যখন আমার ভাইদের উপরে প্রতিনিয়ত দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, ঠিক এই সময় এই চাওয়ালা মোদি সরাসরি তাদেরকে ইন্ধন দিচ্ছে। এর জন্য আপনাদেরকে মনে রাখতে হবে, ইসলামের যে নবী প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মহামানব। তিনি যেটা লিখে গিয়েছেন, তিনি যেটা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, প্রত্যেকটা কাজই অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হবে। সেই দিন এসেছে, সেই সময় এসেছে। সো কেউ চাইলেই এই জমিন থেকে আল্লাহর দিনকে মুছে ফেলতে পারবে না, কেউ চাইলেই এই জমিন থেকে কোরআনকে মুছে ফেলতে পারবে না। আজকে দেখেন বাংলাদেশের ইতিহাস, ব্যাপক বিপ্লব শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, এবং রাজশাহী আর চট্টগ্রামের কথা তো বলাই লাগবে না। সেখানে যে কি বিপ্লব হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, খবরদার ভয় পেও না, দুশ্চিন্তাও করো না, তোমাদের সাথে তোমাদের রব আছেন, যিনি তোমাদেরকে সাহায্য করবেন। সো দুনিয়ার কে টিকে থাকবে আর কে টিকে থাকবে না এর নির্ধারণ হবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, দুনিয়ার সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি, আমি যাকে চাইবো তাকেই বসাইবো, আর আমি যাকে বেইজ্জতি করবো পৃথিবীর সবাই মিলা তার ইজ্জতের গায়ে লুঙ্গি পরাইতে পারবে না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি করে ইসলামের পক্ষে কাজ করার জন্য আমাদের তৌফিক দান করে। সকলে আমিন।